গতকাল ইফতারি শেষে অনেক ক্লান্ত ছিলাম, তো আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম যে উঠে চা বানাবো। তারপর আমাকে আর কেউ ডাকেনি। এক ঘুমে 11টা পার করে ফেলেছি। তারপর যাই হোক, আমি ঘুম থেকে উঠে দেখি টেবিলে অনেক কিছু এলোমেলো হয়ে আছে। আমার হাজব্যান্ডও আর ডাকিনি, সেও পাশে ঘুমিয়েছিল। তো বাচ্চারা যার যেভাবে যা মন চেয়েছে তাই করেছে। কিচেন রুম তো দেখার মতোই ছিল না, অনেক এলোমেলো হাবিজাবি করে ফেলেছে। আর মেহরিমা তো পান্ডামার্ট দিয়ে ভাইকে দিয়ে অর্ডার করে এসব খাবার এনেছে, যেটা নর্মালি আমি সবসময় এনে দিতে চাই না, কারণ এগুলো প্রিজারভেটিভ দেওয়া থাকে, এগুলো বেশি খাওয়া ঠিক না। আর যদিও আনি তাহলে এটা আমি একটু চুলোতে এটা প্রসেস করে তারপরে খেতে দিই, এভাবে র খেতে দিই না। অ্যাকচুয়ালি এটাতে লেখা আছে যে ইনস্ট্যান্ট খাওয়া যাবে, তারপর আমার কাছে ভালো লাগে না। কিন্তু গতকাল টাইম পেয়ে ওরা যা খুশি তাই করেছে, দু ভাই বোন মিলে এগুলো এনেছে, খেয়েছে, এলোমেলো করেছে। তো আমি উঠে দেখে তো অবাক। কখনো ইফতারির পর এভাবে ঘুমিয়ে থাকি না ওদেরকে সজাগ রেখে। তো কালকে অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে এরকম হয়েছে, আর চান্সটাও ওরা নিয়েছে। তো ভাবলাম এগুলো আপনাদের সাথে একটু share করি, ছেলেপেলেদের দুষ্টুমিষ্ট আচরণগুলো। আর এখন দেখাচ্ছি আমার কিচেনটা। দেখুন ওরা দুই ভাই বোন মিলে কি করেছে, দেখার মতো না অ্যাকচুয়ালি। যেখানে যেটা খুশি সেটা রেখেছে, যা খুশি তাই করেছে, সব কিছু এলোমেলো করে ফেলেছে। আর এইগুলো এখন ঠিক করতে আমার 12টা বাজবে। এখানে সসেস ভেজেছে, নুডলস রান্না করেছে, যা খুশি তাই আর কি। তো যাই হোক, কিছুক্ষণের জন্য খারাপ লাগলেও আমি মনে করি এটা হচ্ছে ব্লেসিংস। বাচ্চারা আছে বলেই আমার ঘরটা এরকম হচ্ছে, আবার সুন্দরও হচ্ছে। তাদের হাসিতে আমি হাসি, তাদের খুশিতে আমি খুশি। যত কিছুই হোক মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি সমস্ত নেয়ামতের জন্য। আর এদিকে কাজ সারতে সারতে আমি একটু চাও বানিয়ে নিলাম। চাটা খাওয়া হচ্ছিল না, যার কারণে ভালো লাগছিল না। তো এত রাতে হয়েছে, তারপরও চা বানাচ্ছি। বুঝতেই তো পারছেন চা না খেলে কি আর আমাদের চলে। চাটা হতে হতে আমি সেহরির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। সেহরির জন্য ভাত বসাতে হবে, সালাদ তৈরি করতে হবে, ডিম ভাজতে হবে, এসব আর কি। অলরেডি রাত 2টা কি 2:30টার মতো বাজে। তো এত রাতে বসে বসে চা খাচ্ছি আর আমার শখের প্লান্টসগুলো দেখছি। এদেরকেও আমার পেলে পুষে বড় করতে হচ্ছে। এটা হচ্ছে এনজয় পথস, আমার অনেক পছন্দের এই প্ল্যান্টসটা। আমি কিচেনে রেখেছি এগুলোকে এক সাইড করে, আমার খুব ভালো লাগে। আর এখানে আমি মাছ ভুনা করার জন্য টমেটো দিয়ে ভাজছিলাম। এখানে আমি রুই মাছ ভুনা করব, আর যার জন্য এই প্রিপারেশন নিচ্ছিলাম। রুই মাছ ভুনাটা সাহরিতে আমার হাজবেন্ড খুবই পছন্দ করে। আর সাথে আমি একটু সালাদ বানিয়ে নিয়েছি সেহরিতে এই সালাদটা খাওয়ার জন্য। ইফতারে অথবা সেহরিতে এই সালাদটা আমরা খুবই পছন্দ করে থাকি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতটুকু সময় ধরে আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, বেল্লাবের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।